এবার তৃণমূলের অন্দরে কোণঠাসা শতাব্দী রায়। তৃণমূলের চারবারের সাংসদ, বীরভূমের চারবারের সাংসদ শতাব্দী রায়। শতাব্দী রায়কে নিয়ে স্লোগান বিক্ষোভে উত্তাল একেবারে বীরভূম, শতাব্দী রায়ের এলাকা। রীতিমতো তৃণমূলের অন্দরে ডামাডোল অব্যাহত। এমনিতেই চাকরি বাতিল ইস্যুতে যখন তোলপাড় চলছে গোটা রাজ্যে, চাকরি বাতিল ইস্যুতে যখন অস্বস্তিতে রাজ্য সরকার, কোণঠাসা শাসক দল, ঠিক সেই মুহূর্তে কল্যাণ ব্যানার্জি রীতিমতো ধুন্ধুমার কাণ্ড বাঁধিয়ে ফেলেছেন। তৃণমূল সাংসদ সৌগত রায় থেকে শুরু করে মহুয়া মৈত্রকে একের পর এক আক্রমণ শানিয়ে গেছেন। সৌগত রায়কে নারদার চোর বলে কটাক্ষ করেছেন। সব মিলিয়ে কিন্তু হুলস্থুল কাণ্ড একেবারে তৃণমূলের অন্দরে গৃহযুদ্ধ অব্যাহত। আর এই গৃহযুদ্ধের আবহেই মমতা ব্যানার্জি দিয়েছেন চরম বার্তা। তার মধ্যেই এবার এবার কিন্তু ব্যাকফুটে শতাব্দী রায়, তৃণমূলের অন্দরে ব্যাকফুটে শতাব্দী রায়। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল ছাড়ার জল জল্পনা উসকে গিয়েছিল শতাব্দী রায়কে নিয়ে। তবে সে যাত্রায় শতাব্দী রায়কে বড় পদ দিয়ে সে যাত্রায় রক্ষা পেয়েছিল তৃণমূল কংগ্রেস। মমতা ব্যানার্জির সাথে বৈঠকে বরফ গলেছিল। কিন্তু এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে যখন উত্তাল একেবারে গোটা রাজ্য, ঠিক সেই মুহূর্তে আবারও বিক্ষোভের মুখে শতাব্দী রায়। শতাব্দী রায়কে নিয়ে বেনজির কটাক্ষ, বেনজির স্লোগান শতাব্দী রায়ের বিরুদ্ধে তৃণমূলেরই মিছিলে যা ঘটল তাতেই কিন্তু রীতিমতো উত্তাল একেবারে গোটা রাজ্য। অস্বস্তিতে সাংসদ তথা অভিনেত্রী শতাব্দী রায়। সেলাইন এমপিকে মানছি না, মানব না। ওয়াকফ প্রতিবাদে তৃণমূলের মিছিলে শতাব্দীকে বেনজিরভাবে কটাক্ষ এবং আক্রমণ। সংশোধিত ওয়াকফ আইনের বিরোধিতায় বীরভূমের মুরাইয়ে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিলে ধুন্ধুমার কাণ্ড। একদিকে যেমন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুতুল পোড়ানো হলো, তেমনি সেই মিছিল থেকেই দলেরই চারবারের সাংসদ শতাব্দী রায়কে উদ্দেশ্য করে উঠল তীব্র ব্যঙ্গাত্মক স্লোগান, সেলাইন এমপিকে মানছি না, মানব না। বুধবারের এই ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে গেছে অনুব্রত মণ্ডলের জেলায়। যদিও এই বিষয়ে গুরুত্ব দিতে নারাজ বর্ষিয়ান সাংসদ শতাব্দী রায় এবং স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে দেশজুড়ে প্রতিবাদ ক্রমশ জোরালো হচ্ছে। তৃণমূল কংগ্রেস সহ একাধিক অবিজেপি রাজনৈতিক দল এবং সংখ্যালঘু সংগঠন এই আইনের বিরোধিতা করছে। মামলাও দায়ের হয়েছে সুপ্রিম কোর্টে, যার শুনানি শুরু হবে আগামী ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে। এই পরিস্থিতিতে বীরভূমের মুরাইয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। মিছিলে যথেষ্ট লোক সমাগমও হয়েছিল। আর সেই মিছিলের একাংশ অংশগ্রহণকারী কি সেলাইন এমপিকে মানছি না মানব না স্লোগান দিতে শোনা যায়। স্থানীয় রাজনৈতিক মহলের ধারণা, সেলাইন এমপি বলে সাংসদ শতাব্দী রায়কেই নিশানা করা হয়েছে তৃণমূলের তরফ থেকে। তাদের যুক্তির কারণ, ওয়াকফ সংশোধনী বিল নিয়ে লোকসভায় যখন আলোচনা বা বিল পেশের প্রক্রিয়া চলছিল, তখন শতাব্দী রায় সেখানে অনুপস্থিত ছিলেন। দলের অভ্যন্তরে একাংশ এই নিয়ে তাঁর উপর ক্ষুব্ধ বলে সূত্রের খবর। তবে শতাব্দী রায় পরবর্তীতে জানিয়েছিলেন, ওই সময় তিনি গুরুতর অসুস্থ ছিলেন এবং হাসপাতালে ভর্তিও হতে হয়েছিল। সুস্থ হওয়ার জন্য তাঁকে সেলাইনও নিতে হয়েছিল। ধারণা করা হচ্ছে, মুরাইয়ের প্রতিবাদ মিছিলে সেই অসুস্থতার প্রসঙ্গ টেনে তাকে সেলাইন এমপি বলে কটাক্ষ করা হয়েছে। যদিও গত দুই লোকসভা নির্বাচনের ফলাফলে দেখা গেছে মুরাই থেকে শতাব্দী রায় সবথেকে বেশি ভোট পেয়েছেন। এই প্রসঙ্গে শতাব্দী রায় আনন্দবাজার ডট কমকে বলেন, আমি মনে করি না যারা এমন স্লোগান দিচ্ছেন তারা দলের কেউ, দলের কেউ এমন স্লোগান কখনোই দেবেন না। একই সঙ্গে তিনি জানান, এখন তিনি আগের থেকে কিছুটা সুস্থ এবং সাংসদ হিসাবে তার কাজকর্ম পুনরায় শুরু করেছেন। তবে শতাব্দী রায় বিষয়টি লঘু করে দেখানোর চেষ্টা করলেও তৃণমূলের অন্দরে এই ঘটনা অস্বস্তি তৈরি করেছে বলে সূত্রের খবর। বিশেষ করে অনুব্রত মণ্ডলের অনুপস্থিতিতে এই ধরনের ঘটনা ঘটায় দলের একাংশ বেশ চিন্তিত। যদিও প্রতিবাদ মিছিলের অন্যতম আয়োজক মুরাই এক ব্লকের তৃণমূল কংগ্রেস সভাপতি বিনয় কুমার ঘোষ এই ঘটনাকে একেবারেই গুরুত্ব দিতে চাননি। তিনি দাবি করেন, ছেলেপিলেদের কেউ হয়তো এমন স্লোগান দিয়েছে এবং এটি একটি বিচ্ছিন্ন ঘটনা বলেই তিনি দায় এড়িয়ে যান। মোদির কুশপুতুল দাহ এবং দলের সাংসদদের বিরুদ্ধে স্লোগান, এই দুই ঘটনায় বীরভূমের তৃণমূলের অন্দরে চাপা উত্তেজনা বজায় রয়েছে বলেই মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। তার মধ্যেই কিন্তু এবার একেবারে দলের অন্দরে কোণঠাসা শতাব্দী রায়, এমনই কিন্তু দাবি করছেন বিজেপি সহ বিরোধীরা। কারণ শতাব্দী রায় তৃণমূলের একজন এমপি, যথেষ্ট গুরুত্বপূর্ণ সাংসদ, চারবারের সাংসদ, সবথেকে বেশি যে এলাকা থেকে জিতেছেন সেই এলাকাতেই শতাব্দীর বিরুদ্ধে উঠল তীব্র স্লোগান। আর এই স্লোগানের পরপরই শতাব্দী রায় স্পষ্ট করলেন, যারা এই স্লোগান দিচ্ছেন তারা কখনোই তৃণমূল কংগ্রেসের কেউ হতে পারেন না, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা এই ধরনের স্লোগান দেবেন না। তবে এই ধরনের ঘটনাকে গুরুত্ব না দিলেও দলের অন্দরে কিন্তু এই নিয়ে একটা অস্বস্তি দানা বেঁধেছে এবং এই নিয়ে কিন্তু ডামাডোল শুরু হয়েছে। এমনিতেই কিন্তু বিভিন্ন ইস্যুতে জেরবার রাজ্যের শাসক দল, তার মধ্যেই জোর শোরগোল ফেলে দিয়েছেন তৃণমূলের সাংসদ কল্যাণ ব্যানার্জি, বর্ষিয়ান সাংসদ। তিনি স্পষ্ট করেছেন, দল না করলে কি আমি খেতে পাবো না? আমার রুটি রুজি জুটবে না? দল করলেই কি জুটবে? মমতা ব্যানার্জির নির্দেশ দিলে এক্ষুনি ইস্তফা দেব, হুঁশিয়ারি দিয়েছেন কল্যাণ ব্যানার্জি। কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জির কাছে ইতিমধ্যেই দরবার করেছেন দলের সাংসদ মহুয়া মৈত্র। এই নিয়ে যখন অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস, ঠিক তখনই শতাব্দী রায়কে নিয়ে রীতিমতো বিস্ফোরক স্লোগান, সেলাইন এমপিকে মানছি না, মানব না। ওয়াকফ আইন বিতর্কে শতাব্দী রায়ের বিরুদ্ধে স্লোগান তৃণমূলের মিছিলে, আর সেই মিছিলে কিন্তু একেবারে ধুন্ধুমার কাণ্ড। ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ ইতিমধ্যেই সংসদে বিল হিসাবে পাশ হয়ে গেছে। বিরোধীদের তীব্র বিরোধিতার পরেও সংখ্যাগরিষ্ঠতার বিচারে বেশি ভোট পেয়ে এই বিল পাস করিয়ে নিয়েছে এনডিএ জোট সরকার। আইনটি নিয়ে বিরোধীদের পাশাপাশি তৃণমূল কংগ্রেসও ময়দানে নেমেছে এবং দু হাজার পঁচিশ এই ওয়াকফ বিল সংশোধনী বিল নিয়ে উত্তাল রাজ্য রাজনীতিও। তবে মাঠে ময়দানে তৃণমূল কংগ্রেস নামলেও এবার বিতর্ক তৈরি হয়েছে তৃণমূলেরই চারবারের সাংসদ শতাব্দী রায়কে নিয়ে, কারণ তার বিরুদ্ধেই উঠেছে এই স্লোগান। এই স্লোগানে সরাসরি ইঙ্গিত বীরভূমের চারবারের সাংসদ শতাব্দী রায়ের দিকে, যদিও তিনি দাবি করেছেন যারা এই স্লোগান দিচ্ছেন তারা কেউ তৃণমূলের নন। ওয়াকফ আইনের বিরুদ্ধে আগামী ষোলোই এপ্রিল সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে। তার আগে বিভিন্ন জায়গায় তৃণমূল সহ বিরোধী দলগুলি, বিশেষ করে অবিজেপি দলগুলি এবং সংখ্যালঘু সংগঠন, মুসলিম সংগঠন বিভিন্ন জায়গায় বিক্ষোভ কর্মসূচি, নরেন্দ্র মোদীর কুশপুতুল দাহ সহ একাধিক বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। আর এই মুরাইয়ের যে মিছিল, সেই মিছিলে অংশ নেন তৃণমূলের কর্মী সমর্থকরা। তৃণমূলের হেভিওয়েট নেতা এই মিছিলকে প্রতিনিধিত্ব করেন। সেই মিছিল থেকেই কিন্তু উঠেছে শতাব্দী রায়ের বিরুদ্ধে এই রকম দাবি, এই রকম ব্যঙ্গাত্মক স্লোগান। তবে শতাব্দী রায়কে নিয়ে এই স্লোগানের নেপথ্যে রয়েছে তিনি ওয়াকফ সংশোধনী বিলের প্রতিবাদে না থাকায় সংসদে। আগামী দিনে কি হতে চলেছে, তৃণমূলের অন্দরে কি এই নিয়ে চাপ বাড়ছে শতাব্দী রায়ের উপর, কোণঠাসা হচ্ছেন শতাব্দী রায়, কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।